আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে অনেক দিন পরে একটা দাওয়াতে যাচ্ছি, সেটাই থাকতেছে আজকের ব্লগে। আমার মামি শাশুড়ি দাওয়াত করেছেন, ওনারা মাইজদীতে থাকেন। তো আমরা কালীরহাট বাজার গেলাম, সেখান থেকে মিষ্টি আর আম নিয়ে নিলাম। কালীরহাট বাজারের মিষ্টিগুলো অনেক ভালো পাওয়া যায়। তারপরে আমার নানি শাশুড়ি আমি সিএনজিতে বসে ওয়েট করতেছিলাম, ওরা মিষ্টি নিয়ে এলো। আমার শাশুড়ি আর আপনাদের ভাইয়া মিষ্টি নিয়ে এলো। তারপরে আমরা আবার রওনা দিলাম। তো সামনে হচ্ছে এটা কালীরহাট বাজার থেকে বেরোবার পরে নরতনপুর স্কুল, আর স্কুলের একটু পরে এটা একটা বড় মাজার, আর এই মাজারকে হুজুরের মাজার বলা হয়। অনেকটা ভাঙ্গা রাস্তা পার করার পরে এরকম একটা সুন্দর রাস্তা পেলাম। তারপরে আর কষ্ট হয়নি, না হলে তো প্রথমে অনেক কষ্ট হয়ে গিয়েছিল। আর এই সামনেই থাকতেছে ধন্যপুর মাদ্রাসা, অনেক বড় মাদ্রাসা এটা, এতিমখানা। এখানে হাফেজি মাদ্রাসা, হাফেজি স্টুডেন্টরা পড়ালেখা করে। তারপরে আমরা আবার কাশেম বাজার গিয়ে নামলাম। আর কাশেম বাজার থেকে আমার শাশুড়ি আর আপনাদের ভাইয়া নেমে আরও কিছু ফলমূল নিয়ে নিয়েছিল, আর চিপস, বিস্কুট এগুলো নিয়েছিল কিছু। নেওয়ার পরে আমরা উঠে পড়লাম, সবাই উঠে পড়লাম আবার গাড়িতে, রওনা দিলাম আবার। তারপরে তো একদম মাইজদীতে কাছাকাছি চলে আসছি, কিন্তু তাদের বাসার সামনে নেমে আমি তো পুরাই হতাশ। তাদের বাসায় লিফট নেই, কিভাবে সিঁড়ি দিয়ে উঠব? তারা আবার চারতলায় থাকে। এত দূর পর্যন্ত আমি অসুস্থ মানুষ, কিভাবে উঠবো? তার উপর আবার নানি শাশুড়ি মুরব্বী মানুষ অনেক। তারপরে তো ব্যাগ ট্যাগ নিয়ে অনেক কষ্ট করে উঠলাম বাসায়। ওঠার পরে প্রথমেই আমাদেরকে মামি শরবত দিয়েছিল। তারপর শরবত খাওয়া শেষ করার পরে আমাদেরকে একটু বিশ্রাম নিলাম। তারপরে নাস্তা দিয়ে গেল, নাস্তা খেলাম। নাস্তা খাওয়া দাওয়া করার পরে ওই দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওগুলো নিতে আমি ভুলে গিয়েছিলাম, ওই ভিডিও আর করা হয়নি।
বিকেলের দিকে জামাইকে অনেক কষ্টে রাজি করিয়ে ঘুরতে বের হয়েছিলাম আমার দুই পিচ্চি ননদকে নিয়ে। এই জামাটা আমার মামি শাশুড়ি আমাকে উপহার দিয়েছিল, তাদের বাসায় গিয়েছিলাম, দাওয়াত করেছে, এই জামা উপহার দিয়েছিল। জামাটা অনেক সুন্দর আছে, আমার অনেক পছন্দ হয়েছে। কেমন হয়েছে আপনারাও জানাবেন। তারপরে মাইজদি পার্কে যাব বলে বের হয়েছিলাম, তো ফুচকা খাবো এই জন্য, কিন্তু হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়েছিল হালকা হালকা। আর এই বৃষ্টির মধ্যে কিভাবে ঘুরবো, হাঁটাহাঁটি করব, এটাই চিন্তা করতেছিলাম যে কোথাও তো বসাও যাবে না, কিছু করা যাবে না, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো অবশেষে পার্কে নামলাম, নামার পরে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে এই পুকুরের পাড়ে বসলাম, দিঘির পাড়ে বসে একটু ফুচকা দোকানে এসে ফুচকা অর্ডার দিলাম। ফুচকা অর্ডার দিয়েই তো মামা ফুচকা বানাচ্ছিল আর আমরা বসে বসে ফুচকার জন্য ওয়েট করতেছিলাম। তারপরে এই আমাদের অবশেষে আমাদের ফুচকা চলে আসলো আর ফুচকা খেলাম সবাই মিলে। 2 প্লেট ফুচকা অর্ডার করেছিল, আমরা ভাগাভাগি করে খেয়েছিলাম। তারপরে আর কি তেমন বেশি ঘোরাঘুরি করা হয়নি, ফুচকা খেয়ে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।